কালকে সকালে ওই পাহাড়টাতে চলে যাবো একবার, ঠিক আছে?
না, ওখানে তিনটে ছেলে একদম কবজা করে নিছে।
বলিস কি?
আমি কালকে সকালে নিজের চোখে দেখে আসছি।
কার তো স্পর্ধা?
বলতে পারছি না, তিনটা ছেলে আসে ওখানে কবজা করে নিছে।
ওই তাড়াতাড়ি চল। কার এত ক্ষমতা?
আমি যাচ্ছি দাদা, দেখে আসি।
শোন শোন, হ্যাঁ তুই গিয়ে ওকে সিধা গিয়ে বলবি, ওয়ার্নিং দিবি, জাস্ট একটা একটা ওয়ার্নিং দিয়ে বলবি যে চলে যাও এখান থেকে।
ঠিক আছে, যদি না যায় আমরা তিনজনে কালকে সকালবেলা যাবো।
ঠিক আছে, যা তাড়াতাড়ি যা।
ওই কাজ কিরকম চলছে? খুব ভালো চলছে কাজ।
হ্যাঁ, তাড়াতাড়ি চলে আয়, মার্ডার করতে হবে দুটা তিনটা মার্ডার করে দেবো আজকে, তাড়াতাড়ি চলে আয়। সুমন ঠিক আছে। মুসা কত টাকা ডিল হয়েছে রে?
5 কোটি টাকা, 5 কোটি।
ঠিক আছে।
ওই তোদের বস কই?
কেন বসের কি দরকার? যা বলার আমাকে বল, যা বলার আমাকে বল।
দরকার আছে। কি বলবো তোকে, বসকে ডাক।
তোর এখানে কাজ কি? তুই এখানে আমাদের জায়গায় কেন এসেছিস?
তোদের জায়গা এটা?
তাহলে কাদের জায়গা? আমরা দখল করেছি আমাদের জায়গা, তোর কিসের এখানে সম্পর্ক?
এটা পাহাড়টা আমাদের 2 বছর ধরে আছে, 2 বছর।
তোর কাছে দলিল আছে? হ্যাঁ,
দলিল আছে, দলিল দলিল লাগবে না।
ওগুলো আমরা কিছু বুঝি না।
ওই কি হয়েছে রে?
না দাদা, কিছু হয়নি।
ওই ওকে লাস্ট বারের মতো বলছি, বুঝিয়ে পাঠিয়ে দে, নাহলে লাশ পড়ে যাবে, লাশ।
ঠিক আছে দাদা, ওকে আমি পাঠিয়ে দিব। এই তোর এখানে কাজ কি? তুই এখানে কি করতে এসেছিস?
এই জায়গাটা আমাদের, আমাদের।
জায়গাটা কি তোর বাপের? আমাদের সামর্থ্য ছিল, আমরা এই জায়গা
আমরা 2 বছর ধরে এখানে থাকছি। অত কথা না, তোরা এখান থেকে যাবি না, যাবি না।
যাবো না, জায়গাটা আমার। তোর কি করার আছে রে? বেশি বুকবে না, একটা ছবি এখানে মাথা কাটা দেবো কি মারে। চল ভাগ এখান থেকে, ওঠ, নাহলে এটা কেটে দেবো, ভাগ।
দাঁড়া, তোদেরকে শালা দাদাকে ডাকতে দে, দাঁড়া।
কি হয়েছে?
দাদা ওই ছেলেগুলো খুব ভেন্ডিয়া, ওখান থেকে যাচ্ছে না একদম।
তোর বুকটা ছানা কেন?
বুকটা আমাকে এখানে লাত মারলো ওরা।
লাত মারছে তোকে?
হ্যাঁ।
বললি কি গিয়ে, বললি কি গিয়ে ওখানে?
আমি বললাম ওখানে আমরা এখানে 2 বছর ধরে থাকি, এই এলাকাটা আমাদের, তোরা এখান থেকে যা। ওরা বলছে যাবে না। হেডটা ওদের আসছে না, হেডটা দূরে আছে।
দাদার নাম বললি?
হ্যাঁ বললাম। কালকে সকালে যেতে হবে, হাতিয়ার টাতিয়ার সব নাও।
সবাইকে ফোন কর, রেডি কর সবকিছু। 1 ঘন্টার মধ্যে সবকিছু রেডি কর, কালকে নয় আজকেই যাবো।
আরেকজন আমাদের টিমের ছেলে কোথায় গেল?
ফোন কর ওকে।
দাঁড়াও ফোন লাগাচ্ছি।
হ্যালো, কে আরমান? বল কি হয়েছে?
ওই যে আমাদের পাহাড়টা ছিল না, ওখানে কিছু একদম ছেলে আসে কবজা করে নিচ্ছে। দাদা ডাকছে তোমাকে, জলদি আসো।
বলিস কি, এখনই যাচ্ছি। আমাদের এলাকা কবজা করবে, আমি আবার থাকতে। কি দাদা বলো কি হয়েছে?
কয়েকটা ছেলে বলে আমাদের পাহাড়টাকে দখল করে নিয়েছে কিনা।
আমি থাকতে দখল করবে পাহাড়টা? আমি এক্ষুনি যাচ্ছি।
তাড়াতাড়ি যা। আর শোন, তুই যাবি?
হ্যাঁ হ্যাঁ, আমি যাবো একাই।
কাউকে নিয়ে যা।
না না, একাই যাবো আমি।
ঠিক আছে যা। এটা ফার্স্ট অ্যান্ড লাস্ট ওয়ার্নিং দিয়ে আসবি, ঠিক আছে?
ঠিক আছে।
যা, দৌড়া দৌড়া।
দাদা এই যে ছেলেটা আবার আসছে, একে কি করবো? শালাকে বেঁধে রাখ, আমি আসতেছি। ঠিক আছে। ধরে ধরে ধরে, ওটা ওটা ওটা। শালা আমার গায়ে হাত দিবে। বস সেখানে, বস বস সেখানে বস। হাত দুটো বান, হাত দুটো বান, হাত দুটো বান, বান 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 বান, হাত দুটো বান। শালা বেড়ে গেছে বেশি, আমার গায়ে হাত দিবে, ও চিনে না আমি কি।
ওই আমার বসকে বললে তোদেরকে সবাইকে কেটে দেবে, ছাড়।
বস আমার একটা ভালো ছিটতে পারবে না। ওই দাদা চুপ করে থাক, একটা কথা বলবে না, এখানে দিয়ে দেবো, এখানে দিয়ে দেবো।
আমার বসকে বলবো কেটে দেবে তোদেরকে। ছেড় আমাকে ছাড় বলছি, একটা ছাড়, একটু খালি
চুপ, চুপ, তোর বস আমাদের কিছু করতে পারবে না।
কাটে ভেঙে দিবে তোদেরকে,
এই যে একজন আসলো না, ওকে মেরে দিয়েছে, বাস তোকে মেরে দেবো।
আমাকে মারতে পারবি না। ছাড় আমাকে, ছাড়।
চুপ এদিকে আসো, এদিকে আসেন, এদিকে এখানে বেশি বেশি
বস,
ছাড় আমাকে, ছাড়,
হ্যাঁ, চুপ মার থাক,
শালা বেশি বুকছে।
ছাড়,
দিয়ে দিব একদম, চুপ মার থাক। এ বস, আসো তো, মুখটা বাদ দেবে, এখানে আসো, এখানে আসো।
এর ব্যবস্থা আমি করছি, তোরা সর।
এর মুখে স্লিপটা মারা দেন, বালটা বেশি বেশি বুকছে। ধর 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 ধর, মুখটা ধর, মুখটা ধর, মুখটা ধর, মুখটা ধর, মুখটা বাদ, তাড়াতাড়ি তাড়াতাড়ি ধর
ছাড় আমাকে, ছাড়।
বড্ড বেশি কথা বলছে, এর মুখটা আমি বন্ধ করছি।
ধর, মুখটা বাঁধ, মুখটা বাঁধ, মারো,
না বেশি করে মার। ঠিক আছে, ঠিক আছে।
যা শালা, চুপ, যা ভাগ, মার শালাকে, মার মার শালাকে,
না রে, মার শালাকে, বড্ড বেড়ে গেছে শালাকে, মার
ভাগ ভাগ শালা, ভাগ, ভাগ, তোর মারিয়ে ভাগ।
মার শালাকে।
কি হলো রে?
কি হয়েছে?
ওই শালারা আবার মারছে ওদেরকে,
ওঠ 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 ওঠ,
কালুকে আবার মারছে।
বল।
ওই ছেলেটা আমাদেরকে খুব মেরেছে, বলছে তোদের বসও কিছু করতে পারবে না।
এবার তো ব্যাপারটা দেখতে হবে।
চল আজকে চল,
ওই দাঁড়া,
আজকে হাতিয়ার গুলা সব নিতে হবে।
সবকিছু ঠিক কর, এক ঘন্টার মধ্যে, এক ঘন্টার মধ্যে চল ওখানে, ঠিক আছে? এক ঘন্টার মধ্যে। খোল এটা, খোল, ওই এটা খোল, এটা খোল। আইনচোদ গুলো শেষ করে দিব ওর এলাকা, জ্বলিয়ে শেষ করে দিব।
আমি যাবো না, আর যাবো না,
চল, কিসের দাদা
আমি
আমি যাবো না।
যাচ্ছে, দাদা যাচ্ছে, দাদা ধর, দাদা ধরো।
যাচ্ছি এবার, চল চল রে।
দাদা আমার প্রতিশোধ কিন্তু নিতে হবে।
অবশ্যই নিব, চল আয়।
সব নিয়ে আয়, সব নিয়ে আয়।
দাঁড়াও দাঁড়াও, ওরা এখানে আসবে, ওরা এখানে আসবে, আমাদের জায়গা না, এটা কিছু করতে পারবে না।
বাল ছেড়ে দেবো শালাদের। অস্ত্রগুলো হাতে নে সবাই।
তুই আমার লোককে মারলি কেন?
আওয়াজ নিচে।
মেরে দেবো তোকে, এখানে ঠুকে দিব।
বন্দুকটা একদম
বেশি না।
এই যে হাত।
<laughs>